গাছ গুজাইছে, এইটাও রাখছেন আপনি।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় 35 টাকা ধরবো।
কৃষকের চালান না থাকলে তো আর মানুষের দেখার কিছু নাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে মিরপুর ১ থেকে সকালেই ঢাকা মোহাম্মদপুর কৃষি মার্কেটের পেঁয়াজ, আলু, রসুন, আদার পাইকারি বাজারে নিয়ে এসেছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই বাজারের চালচিত্র, আমদানি আছে, আমদানি থাকার জন্য কিন্তু দাম কমতেই শুরু করেছে। সত্যিকার আজকে বাজার কেমন যাচ্ছে তা আড়তদার ভাইয়ের সাথে কথা বলে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, মিরপুর ১ থেকে আজকে ঢাকা কৃষি মার্কেটে নিয়ে এসেছি। আজকে বাজার কেমন যাচ্ছে আমার এই বড় ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে?
ব্যস্ত কি এখনো আমাদের এখানে লাগে নাই, এমনি টুকটাক হয়।
টুকটাক হচ্ছে। বাজার নাকি অনেক কমে গেল, পেঁয়াজ আলু দুইটারই।
হ্যাঁ, পেঁয়াজের দাম কমছে তো, আলুর দাম অনেক কমছে।
এই যে কমছে, কমতেই আছে, আরো কি কমবে মনে হচ্ছে?
নতুন আলু তো যখন চাপ পড়বো আরো কমবো
আলু কমার সম্ভাবনা বেশি মনে হচ্ছে পেঁয়াজের চাইতে নাকি?
বেশি। হ্যাঁ, পেঁয়াজের চেয়ে আলু কমার সম্ভাবনা বেশি।
আচ্ছা আচ্ছা, আজকে বাজার কেমন মনে হচ্ছে আজকে আপনাদের?
আজকে বাজারে আপনার আলু রয়েছে লাগা 31, 32, 33 এরকম।
31 কোন মালটা বিক্রি করছেন?
ওই স্যাম্পল দিচ্ছে এগুলি 31 থেকে 33 পর্যন্ত।
এইটা কত বিক্রি করছেন? 31-এ 33 টাকা। এটা কি মাল?
এটা আপনার 7 আলু।
7 আলু 31 থেকে 33 টাকা। আর লালটা
লালটা হচ্ছে আপনার 36, 37 এরকম।
36, 37 মাল বিক্রি করছেন।
জি,
আর বিক্রমপুর আলু বিক্রি করছেন ভাইয়া?
এখন পর্যন্ত বিক্রমপুর আলু লাগাইনি মনে শেষ হয় নাই।
তাই? আচ্ছা, না পুরান আলুটার কথা বলছিলাম।
পুরাতন আলু হয়েছে লাগে আপনার 43, 44, 45 এরকম।
হ্যাঁ, পুরাতন আলু এখনো মানুষ খাচ্ছে, কেননা ওইটা লাগে, হোটেল মোটেলে লাগে, ওইটা পানি ছাড়ে না আর কি।
জি জি।
আজকে রসুনের কি বাজার ভাইয়া?
রসুনের বাজারে আপনার 200 থেকে 205 টাকা।
এইটা 200 থেকে 205 টাকা, এইটা 200 টাকা।
এটা 200 টাকা,
205 টাকা কোন টাকা?
205 টাকা না, আপডেট মাল ওগুলা 203 টাকা কেনাই
এটা কিনাই 203 টাকা কিনাই। এটা কি হালি মাল নাকি?
হালি কোনো মাল নেই।
তার মানে এইটার দাম বেশি,
এটা নতুন আপডেট কিনা বাজার বেশি, বাজার বেশি।
ওইটাই আর কি হালি মাল আর কি। এই যে পেঁয়াজের গ্যাস গুজাইছে অনেক, মনে হচ্ছে এখানেই মনে হচ্ছে আপনার পেঁয়াজের ইয়ে ক্ষেত বানাইছেন।
হ্যাঁ,
এইটা কত বিক্রি করছেন ভাই?
এটা ভাই বাসায় বিক্রি করতে হবে, বাবা কেউ নিব না, এটার সাবজেক্ট বাদ।
হায় আল্লাহ, তারপর দাম একটু বলেন ভাই শুনি, আমার দর্শক জানতে চাচ্ছে। এত গাছ গুজাইছে, এইটাও রাখছেন আপনি
হ্যাঁ, এটা যদি কেউ নেয় 35 টাকা ধরবো।
35 টাকা। পুরান পেঁয়াজ এ কোথাকার?
নতুন নতুন পেঁয়াজ ইন্ডিয়ান।
নতুন পেঁয়াজ ইন্ডিয়ান 35 টাকা হলে দিবে প্রিয় দর্শক। আচ্ছা, এই মালও কি সেই মাল?
নাকি আমাদের এটা হইলেন?
না, এটা এসে লাগে আপনার মেহেরপুর, আমাদের দেশের।
মেহেরপুরেরটাও গাছ গুজাইছে। এটা নতুন পেঁয়াজ এই অবস্থা আইসি এরকম।
এটা আইসে এরকম।
আল্লাহু আকবার। এটা কত বিক্রি করছেন?
এটা আপনার 44 45 এরকম।
এটা 44 45 প্রিয় দর্শক। আর এই মালটা কত বিক্রি করছেন?
এটা ঝিটকা মাল আপনার 52 বেশি, 53 বেশি, 50ও বেশি।
50ও বিক্রি করেন, তার মানে 50 হলে দিবেন,
50 হলে দু একটা বেশি, মিশাতে গেলাম।
বিক্রি করছেন। আর এই মালটা কোথায় কার?
ওইটা এটা ঝিটকার মালই,
এটাও 50 নাকি 52?
ওই সেম দামি।
সেম দাম। এটা মনে হচ্ছে একটু ভালো লাগছে।
মাঝখানটা হচ্ছে আর এক লট, এটা আজকে এসে মাঝখানে টেস্ট লাগে আপনার 48 থেকে 50।
আচ্ছা, ওইটা কত? এইটা 48 থেকে 50 টাকা বিক্রি করছেন।
জি,
এর মাল কোথায় লট?
এটা হচ্ছে লাগে আপনার সোনাপুরের এখানকার।
সোনাপুরে ওখানকার মাল। আচ্ছা, এই যে মিশরের পেঁয়াজ দেখতে পাচ্ছি আপনার কাছে,
হ্যাঁ, মিশরের পেঁয়াজ কালকে তো বেচলাম কম দামে, কিন্তু কিনতে গিয়ে দিয়ে বেশি দাম।
কত আছে? কত বিক্রি করছেন?
কালকে বেচছি 42 44, আজকে না রাতের 4টা বেচছি একজন 48 টাকায়।
আজকে খাবে? বাহ, যাক, বেশি দাম দিয়ে বিক্রি করছেন। আচ্ছা,
বেশি দাম দিয়ে বিক্রি করছে বলতে পাইতাছি না, নাই দেন এই কটাই।
পাচ্ছেন না
মোটা পেঁয়াজ তো ইন্ডিয়ান তো নাই, তো এই জন্য দামটা বাড়ছে।
এই জন্য দামটা।
দেশির দাম বাড়ে না, দেশির দাম ঠিক আছে।
আপনি তো দেশি রসুন বিক্রি করেন, দেশি রসুন দেখতে পাচ্ছেন না, কেমন গেল আপনাদের?
দেশি রসুন ভাই কালকে শেষ হয়েছে, 200 টাকা বেচছি, 200 টাকা বেচছি।
200? একটু কম মনে হচ্ছে আপনার কাছে?
পাটি রসুনের দাম তো আরো কম ছিল, অনেক কম ছিল।
অনেক কম ছিল। আচ্ছা, হাটের বাজার কেমন মনে হচ্ছে?
হ্যাঁ, কোনটা?
পেঁয়াজের বাজার?
পেঁয়াজের বাজার আপনার কোথাও 1700 থেকে 1800 1900, আবার কোথাও 18 থেকে 1900 2000।
এই বাজারে কৃষকের কি পড়তা হচ্ছে?
জি হ্যাঁ, এখন তো করতে হচ্ছে।
এখনো পড়তা হচ্ছে আপনার কাছে?
তাই কি?
অনেকে বলে
না না, আপনি 2000 টাকা এমন পেঁয়াজটা কাঁচা পেঁয়াজের রেটটা কি মনে করছেন? অনেক বাজার
না 2000 পাচ্ছে না, ওদের বাদ দিয়ে প্রায় 1600 1700 এখন একটু পাচ্ছে, মান বুঝে।
1800 1900 টাকা পাইছে। মাল বুঝিয়া। হ্যাঁ, মাল বুঝিয়া।
ওদের 90,000, 1 লাখ, 1 লাখ 10 20 একজন একরকম বলে খরচ হয়েছে, এই জন্য অনেক ক্ষেত্রে পোষায় না, খরচটা বেশি অনুপাতে।
হ্যাঁ, তবে এবছর একটু খরচটা বেশি আর কি। লাভ হচ্ছে, কিন্তু লাভের সংখ্যা যে ডাবল চাই ওইটা হচ্ছে না।
হ্যাঁ, গতবারেও কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজ অনেক বিক্রি করেছে দামে।
কথা মানুষ বর্তমান ওই 3 ভাগের 1 ভাগ লাভ হইলে হাগো পোষা না, সমস্যা হচ্ছে এই জায়গায়।
এই তো,
যেই মাল ওই লাভ, যে টাকা খরচ ওই টাকাই লাভ হইতে হইব। মানুষ চিন্তা ভাবনা করে পোষা এটা কথা হচ্ছে
তাহলে কেন পোষায়? এইটা হচ্ছে আসল কথা বলেছেন, মানুষের লাভে লাভ না থাকলে পোষা যাচ্ছে না। এখন লাভ করতে হবে, ডাবল লাভ,
ডাবল লাভ সারা বছর একবার একতলা।
মানে মানে এক বছরের ইনকাম 3 মাস বা 4 মাস ইনকাম করব, যার পেট তো চলতে হবে, কারণ আর তো ইনকাম নাই, এটার উপরে নির্ভর করতে হবে।
হ্যাঁ, সবাই চায়, কারণ না,
এই জন্য আমরা দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দিতে হবে, কি করবেন।
তাহলে কি এখন কৃষকের পক্ষে সবাই।
আচ্ছা, কৃষকের পক্ষে সবাই না, কৃষক বাঁচলেই বাঁচবে দেশ।
হ্যাঁ, কৃষকের পক্ষে তো। হ্যাঁ, ওইটাই তো, তাইলে আমাকে দিতে হবে না? অবশ্যই।
আমাদের দিতে হবে, আমাদের কিনেও খেতে হবে ভাই, কিনেই খাবে,
খাচ্ছি তো কি নেই, এখান থেকে কিন্তু পেঁয়াজ নেই না, কিনেই খাইতে হয়।
কিনেই খেতে হয়। যাক, বাজার মানে অনেকটাই সহনীয় পেঁয়াজ আলুতে। আলুর তো মনে হয় দাম আরো কমবে, পেঁয়াজের দাম এরকমই বাড়তে পারে, দু একটা কমতে পারে।
পেঁয়াজ লস হবে না, তবে আলুর ভবিষ্যৎ একটু খারাপই যেতে পারে।
হ্যাঁ, এখনই যে অবস্থা, এখনো তো আলুর নামেই নি, নামা শুরু হলে কি যে হয়। অনেকে বলছে 20 টাকা পর্যন্ত চলে আসতে পারে।
হ্যাঁ, ওইটা হইতে পারে, অনেকের আইডিয়া।
আইডিয়া।
ঠিক আছে, মাল যে পরিমাণ রোপণ হয়েছে বা ফসল ভালো হয়েছে, মেন কথা হচ্ছে ফসলটা মাইর যায় নাই,
হ্যাঁ, এবার ভালো ফলন হয়েছে,
বুঝছেন? মাল তো মনে করেন আনাচে কানাচে যেখানে লাগাইছে সবই হয়ে গেছে, মালও হয়ে গেছে, ফসলও ভালো, ফসলের ভিতরে যেটা ফলটা ওইটাও ভালো হয়েছে।
সেটাও ভালো, কোয়ালিটি এবার ভালো।
হ্যাঁ,
যাক, এবার কৃষক দাম পাবে আলুতে মনে হচ্ছে, আমার কাছে মনে হয় আর কি। একটু যদি ঠিকানা বলেন,
মোহাম্মদপুর কৃষি মার্কেট, নিউ মুন্সিগঞ্জ বাণিজ্যালয়, মোবাইল নাম্বার 01708349433।
এই নাম্বারে কৃষক ব্যাপারী দিতে পারবে।
অবশ্যই দিতে পারবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই আল্লাহ রাখছে।
আপনারা তো এখন পেঁয়াজ কিনছেন, পেঁয়াজের দাম তো অনেক কমে গেল।
জি, 1800 টাকা কমে গেল, 1800 টাকা 1700 টাকা বাজার।
অনলি বাজার, এই বাজারে কি কৃষকের চালান থাকবো?
কৃষকের চালান না থাকলে তো আর মানুষের দেখার কিছু নাই, কৃষকের চালান থাকবে না। 8000 টাকা করে বেতন কেনা, 7000 8000 টাকা করে, বা শেষ খাবারে আছে 12,000।
12,000-ও আছে। তাই আপনি কোন বাজার থেকে পেঁয়াজ কিনেন?
হয় সুজানগর, বনগ্রাম, চিনেখরা।
এখন বাজার কেমন দেখছেন ওখানকার?
কালকের বাজারও 1800 টাকা পেঁয়াজ গেছে সব চিটাগাং, সিলেট, হ্যাঁ ঢাকা।
তাই আজকে কেমন অনুভব করছেন ওখানে?
আজকে সকালবেলা ফোন দিয়েছে, আজকেও 1800 টাকা আছে, 1700 টাকা, তার নিচে কোনো বাজার নাই।
তাই আর এখানে বিক্রি করতে বলছেন কত?
জি, এখানে বিক্রি 50 টাকা করবে, করছে 50 টাকা খায় না, 45 টাকা খায়।
খায় না। তাই আরো কমবে?
আরো কমবে তো বলে আশায়।
আপনাকে পেঁয়াজ দিতে পারবে কৃষক?
হ্যাঁ,
দিতে পারবে?
দিবে না দিবে কৃষক কি করবে, কি না দিয়ে কি করবে কৃষক?
আপনাকে টাকা দিবেন? সেটাই না, কৃষক তো দিবেই।
মাটির থেকে না তুললে পরে তুলে আর একটা ফসল করবে না।
হ্যাঁ।
হুম।